Everything you love will probably be lost, but in the end love will return in another way. অর্থাৎ আপনি যা কিছু ভালবাসেন তা হয়তো একদিন হারিয়ে যাবে, তবে শেষ পর্যন্ত ভালোবাসা অন্য উপায়ে ফিরে আসবে। Franz Kafka কখনো বিয়ে করেননি এবং তার কোনো সন্তানাদি ছিল না। তার বয়স 40। তখন একদিন তিনি বার্লিনের একটি পার্কে হাঁটছিলেন। এমন সময় তিনি একটি ছোট মেয়েকে দেখলেন যে তার প্রিয় পুতুলটিকে হারিয়ে কাঁদছিল। সেই মেয়েটিকে একটা Kafka দুজনে মিলে খুব খুঁজলেন হারিয়ে যাওয়া পুতুলটিকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না। Kafka মেয়েটিকে পরের দিন আবার সেখানে আসতে বললেন। উদ্দেশ্য আবার তারা দুজনে মিলে হারিয়ে যাওয়া পুতুলটিকে খুঁজবেন সেখানে, কিন্তু পরের দিনও পুতুলটি খুঁজে পাওয়া গেল না। তখন Kafka ছোট মেয়েটিকে একটি চিঠি দিলেন আর বললেন, এই চিঠিটি তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা। সে চিঠিতে লেখা ছিল, দয়া করে তুমি কেঁদো না, আমি পৃথিবী দেখতে বেরিয়েছি। আমি আমার রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী তোমাকে নিয়মিত লিখে জানাবো। এভাবেই শুরু হয়েছিল একটি গল্পের, যা চলেছিল কাফকার মৃত্যু পর্যন্ত। ছোট মেয়েটির সঙ্গে কাফকার নিয়মিত দেখা হতো, আর যখনই দেখা হতো তখনই Kafka একটি চিঠি দিতেন। মেয়েটিকে বলতেন এই একই কথা, চিঠিটি তার হারিয়ে যাওয়া পুতুলের লেখা, এবং পরে শোনাতেন তার প্রিয় পুতুলের বিশ্ব ভ্রমণের রোমাঞ্চকর সব বর্ণনা, খুব যত্নের সাথে, যে বর্ণনাগুলো মেয়েটি ভীষণ আনন্দ পেত। এর কিছুদিন পর একদিন Kafka একটি পুতুল কিনলেন এবং মেয়েটিকে দিলেন। বললেন, এই নাও তোমার হারিয়ে যাওয়া সেই পুতুল। মেয়েটি বলল, এই পুতুলটি মোটেও আমার হারিয়ে যাওয়া পুতুলের মতো দেখতে নয়। Kafka তখন মেয়েটিকে আরও একটি চিঠি দিলেন, যেটাতে তার প্রিয় পুতুলটিকে তাকিয়ে লিখেছে, ভ্রমণ করতে করতে আমি অনেকটা পাল্টে গিয়েছি। ছোট মেয়েটি তখন নতুন পুতুলটিকে বুকের সাথে জড়িয়ে ধরল এবং তার আনন্দের শেষ ছিল না। এর এক বছর বাদে Kafka মারা যান। বহু বছর বাদে সেই ছোট মেয়েটি তখন অনেক বড় হয়ে গেছে। তখন সেই পুতুলের ভিতরে একটি ছোট চিঠি পায়। কাফকার সই করা ছোট সেই চিঠিটি লেখা ছিল, Everything you love will probably be lost, but in the end love will return in another way. অর্থাৎ আপনি যা কিছু ভালোবাসেন তা হয়তো একদিন হারিয়ে যাবে, তবে শেষ পর্যন্ত ভালোবাসা অন্য উপায়ে ফিরে আসবে।